আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার শ্রীপুরের রাজাবাড়িতে যারা ফ্যাক্টরির জন্য জমি চাচ্ছেন, ফ্যাক্টরি করার জন্য পিচ ঢালাই রাস্তার পাশে ২৫ বিঘা জমি, একসাথে ২৫ বিঘা জমি। এই যে রাস্তাটি দেখছেন, এটি এর বাম পাশেই রয়েছে সরকারি খাল, রয়েছে ইলেকট্রিসিটির ব্যবস্থা এবং এই রাস্তাটি সোজা চলে এসেছে শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের রাজাবাড়ি বাজার থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্বে। এখান থেকে রাজাবাড়ি ইউনিয়নের দূরত্ব মাত্র ১ কিলোমিটার। তো এই কর্নার থেকে, রাস্তার শুরু থেকে এই কর্নার থেকে একদম সোজা পেছনের যেই গাছগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে পেছনের সীমানা। একদম পিচ ঢালাই রাস্তার পাশে ফ্যাক্টরি করার জন্য উপযোগী জমি। ২৫ বিঘা জমি রয়েছে এখানে। সম্পূর্ণ জমিটি হচ্ছে ধান ক্ষেতের জমি। আপনারা যারা ফ্যাক্টরি পারপাসে বা অন্য কোনো পারপাসে ঢাকার খুব সন্নিকটে, ঢাকা থেকে এখানকার দূরত্ব মাত্র ৪০ কিলোমিটার। এই এরিয়ার আশপাশে বেশ কিছু ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং অন্যান্য নানাবিধ ফ্যাক্টরি রয়েছে। রাজাবাড়ি বাজারে ব্যাংক, বিমা সহ অন্যান্য যাবতীয় আর্থিক প্রতিষ্ঠান সহ সকল ধরনের ব্যবসায়িক ফ্যাসিলিটি রয়েছে এখানে। সম্পূর্ণ ধানি জমি এটা, একসাথে ২৫ বিঘা জমি। পেছনের যেই গাছের এরিয়াটি দেখছেন ওই পর্যন্ত হচ্ছে জমির সীমানা এবং রাস্তার পাশে ইলেকট্রিসিটির পিলার রয়েছে। আপনারা এখানে খুব সহজেই ইলেকট্রিসিটি কানেকশন এবং সোয়ারেজের ব্যবস্থা, যেহেতু রাস্তার অপোজিটে রয়েছে সরকারি খাল, অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো পেয়ে যাবেন। ঢাকার খুবই সন্নিকটে, একদম রাস্তার পাশে, মেইন রোড, হাইওয়ে রোডের পাশে। আপনারা ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে রাজেন্দ্রপুর থেকে ডান দিকে রাজাবাড়ি বাজার, পিচ ঢালাই রাস্তা থেকে জমিটা কিছুটা নিচু, আনুমানিক প্রায় ৩ থেকে ৪ ফিটের মতো নিচু হবে সর্বোচ্চ। আমি কিছুটা নিচে নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা ফ্যাক্টরি পারপাসে, বিজনেস পারপাসে বা অন্যান্য কোনো পারপাসে জমি খুঁজছেন ঢাকার খুবই সন্নিকটে, তারা অবশ্যই জমিটি দেখতে পারেন। সম্পূর্ণ শেষ যেই ইলেকট্রিসিটি পিলারটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত হচ্ছে জমির সীমানা। জমিটিতে রাস্তার মুখ পেয়েছে প্রায় ৭ থেকে ৯০০ ফিটের মতো, ৭০০ থেকে ৯০০ ফিটের মতো রাস্তার পাশে মুখ পেয়েছে জমিটি। জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, রাজাবাড়ি ইউনিয়নের মিটালো গ্রাম। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, গাজীপুর চৌরাস্তা হয়ে রাজেন্দ্রপুর বাস স্টেশন এবং ক্যান্টনমেন্ট পার হয়ে রাজাবাড়ি বাজার, সেই বাজার থেকেই মাত্র ১ কিলোমিটার, ১ থেকে ১.৫ কিলোমিটারের মধ্যে এই জমিটি। এবং আপনারা জমিটিতে চলে আসতে পারবেন গাজীপুর জেলার বাঘের বাজার হয়েও।
অর্থাৎ ভবানীপুর বাস স্টেশন, সেখান থেকেও চলে আসতে পারবেন। শ্রীপুর মাওনা হয়ে জমিটিতে চলে আসতে পারবেন। আমরা জমিটির সামনের দৃশ্য এবং পেছনকার দৃশ্য ভিডিওতে যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করছি। আমরা এখন জমির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দিকে যাচ্ছি, আপনাদেরকে জমির মুখটি দেখানোর চেষ্টা করছি। এবং রাস্তা থেকে পেছনে তালগাছ পর্যন্ত হচ্ছে পেছনের সীমানা, আর এই ডান পাশে যে গাছগুলো দেখছেন এইটা হচ্ছে অন্য প্রান্তের সীমানা। আমরা জমির মুখ ধরে বরাবর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এক পাশে রয়েছে ইলেকট্রিসিটি পিলার, রয়েছে পিচঢালাই রাস্তা, তার ডান পাশে রয়েছে সরকারি খাল, বাম পাশে হচ্ছে ২৫ বিঘার জমি। এখানে প্রতি বিঘা জমির দাম ফিক্সড ২৫ লাখ টাকা এবং এর সাথে সার্ভিস ফি সম্পৃক্ত হবে 2%। সামনে যে পিলারটি দেখছেন এই পর্যন্তই হচ্ছে জমির মুখ। জমি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।